তো বন্ধুরা, কালকে আমরা একটা কালাচ সাপ বা কালচিতি, যেটাকে ইংলিশে সাইলেন্ট কিলার বলে, সেটা রেস্কিউ করেছিলাম। ওটা আজকে জঙ্গলে ছাড়তে আসছি। দেখতেই পাচ্ছ একটা
বিগ সাইজ,
খুবই বিগ সাইজের একদম। এরপরে একটা
ইউনিভার্সিটি থেকে ধরা হয়েছে স্পেকটিক্যাল কোবরা, গোগরো সাপ, দুধাখুরিস, অনেক কিছু নামে ডাকে। হুডটা দেখো, বাচ্চা হতে পারে।
দেখতেই পাচ্ছ খুবই অ্যাক্টিভ সাপ, স্পেকটাকেল কোবরা। আওয়াজটা শুনুন বন্ধুরা।
যা। মনোক্লেট কোবরা, কালো খরিস।
সাপটা একটা মুরগিকে মেরে বাড়িতে বসেছিল।
বিগ সাইজের।
দেখুন বন্ধুরা, জাস্ট সাইজটা দেখুন, একদম দারুণ সাপ, দারুণ। মনোক্লেট কোবরা বা কালো খরিস।
সাপটা জাস্ট একদম অসাধারণ, একদম বিগ সাইজ। সাপটা একটা মুরগিকে মারে এবং তার বাচ্চাকে খেতে এসেছিলো, যেটা আমরা রেস্কিউ করে আনি। একটা দারুণ সাপ বলতে গেলে। পিছন থেকে একবার দেখাবো। অসাধারণ। সাপটার সাইজটা একবার দেখুন। ফুঁকে ফুঁকে যাচ্ছে।
দেখা। রাসেল ভাইপার, চন্দ্রবড়া। এটা শুনবে? আওয়াজটা শোনা, প্রেসার কুকারের আওয়াজ।
দেখুন রাজার সাপটা। এটা ইংলিশে রাসেল ভাইপার এবং বাংলায় চন্দ্রবোড়া নামে সবাই জানে। আওয়াজটা তো শুনলেন আপনারা, একদম পুরো প্রেসার কুকারের সিটি। এখন জঙ্গলে চলে যাচ্ছে। এরপরে আরেকটা বিগ সাইজের স্পেকটাকল কোবরা আছে। দেখছেন, জাস্ট গর্জনটা দেখুন।
এই সাপটাও একটা মুরগিকে মেরে ফেলে। সাপটাও দারুণ একটা সাপ। এটা কালকে রাতেই আমরা প্রায় 2টার দিকে, রাত 2টার সময় বন্ধুরা এটাকে আমরা রেস্কিউ করতে যাই। সাপটা মুরগিকে মেরে ডিম খেতে এসেছিলো এবং বাড়ির সবাই আতঙ্কে ছিল। আমাদেরকে ফোন করে এবং আমরা তাড়াতাড়ি গিয়ে সাপটাকে রেস্কিউ করি। যেখানে ছিল সাপটা সেখানে বাচ্চারা ঘুমাতো, তাই ওরা অনেকটাই হয়রানির মধ্যে ছিল।
হুডটা দেখো, হুডটা।
একবার সাপটা দেখাবো কাছের থেকে জুম করে। দেখুন বন্ধুরা, দারুণ সাপ, দারুণ, একদম বিগ সাইজ, খুবই অ্যাগ্রেসিভ।